পিতৃতান্ত্রিকতা আমাদের উপমহাদেশের সমাজকে পুরোপুরিভাবে আবদ্ধ করে রেখেছে। কন্যা শিশুর প্রতি সমাজের, এমনকি বাবা মার বৈষম্যমূলক আচরণের খবর আমরা রোজই পাই। রূঢ় বাস্তবতার মুখোমুখি আমরা প্রতিনিয়তই হয়ে থাকি। ভারতও এর বাইরে নয়। বেশ কয়েক বছর আগের ঘটনা, পশ্চিমবঙ্গের রাস্তার পাশে একটি কন্যা শিশুকে আবর্জনার ভাগাড়ে পড়ে থাকতে দেখা গেল। জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তী শিশুটির দুর্দশার কথা জানতে পারার পর তাকে উদ্ধারের কথা ভাবলেন। জানা যায়, দিশানী চক্রবর্তীকে রাস্তায় পড়ে থাকতে দেখে কয়েকজন পথচারী। পরিত্যক্ত অবস্থায় পড়েছিল ডাস্টবিনের পাশে। খুবই দুর্বল এবং একটানা কান্না করে যাচ্ছিল। খবর পেয়ে পুলিশ তাকে উদ্ধার করে। এরপর তুলে দেওয়া হয় একটি স্বেচ্ছাসেবী সংগঠনের দায়িত্বে। এই ঘটনা জানার পর উদার মানসিকতা ও সরল ব্যক্তিত্বের অধিকারী মিঠুন চক্রবর্তী এগিয়ে আসলেন। শিশুটিকে উদ্ধার করে বাড়িতে নিয়ে যেতে চান তিনি। মিঠুন তাকে দত্তক নেওয়ার সিদ্ধান্ত নিলেন। তার স্ত্রী যোগিতা বালিও এমন মহৎ কাজে সমর্থন দিলেন। শিশুটিকে দত্তক নিতে গিয়ে সেদিন সারা রাত আইনি জটিলতা মেটাতে হয়েছিল যোগিতা আর মিঠুনকে। সব বাধা পেরিয়ে তাকে বাড়িতে নিয়ে আসা হয়। নাম রাখেন দিশানী চক্রবর্তী। এরপর থেকে দিশানী সেখানেই পরম যত্ন ও ভালোবাসায় বেড়ে উঠতে থাকেন। মিঠুন ও যোগিতা তাদের অন্য তিন সন্তান মহাক্ষয়, উষ্মে, নমসির সঙ্গে তাকেও সবসময় আগলে রেখে বড় করেছেন। এনটিভি নিউজ অনুযায়ী বাড়িতে এসে খুব সহজেই সবার প্রিয় হয়ে ওঠেন ছোট্ট দিশানী। বাবা মায়ের স্নেহ পেয়েছেন, তার প্রতি কখনো কোনো বৈষম্য করা হয়নি। সদ্য যৌবনে পা দেওয়া মিঠুন চক্রবর্তীর ওই পালিত কন্যা সম্প্রতি ফিল্ম ইন্ডাস্ট্রিতে যোগ দেওয়ার আগ্রহ প্রকাশ করেছেন এবং নিউ ইয়র্ক ফিল্ম একাডেমিতে অভিনয় শিখছেন। নীরবে নিভৃতে সমাজ কল্যাণমূলক কাজের জন্য মিঠুনের আলাদা নামডাক রয়েছে। তার পরিচালনায় অনেক হসপিটাল ও ট্রাস্ট আছে, যেগুলো অসংখ্য মানুষের জীবন উন্নয়নে সহায়তা করে যাচ্ছে। তো বন্ধুরা, মিঠুন চক্রবর্তীর এমন মহৎ কাজ নিয়ে আপনাদের মন্তব্য কি কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। বিনোদন জগতের সব রকম খবর পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।